ভালো কথা। রক্ত অনেক কষ্ট করে দৌড়দৌড়ি করে পরীক্ষা তিন চারবার করাই মিলাইয়া দিছি, অপারেশন করছে। অপারেশন করার পর রক্ত লাগে নাই, আইজও লাগে নাই। বৃহস্পতিবার রাত এগারোটা অপারেশন করছে, শুক্রবার দিন গেছে, আজকে তারপরে আপনার শনিবার গেছে। শনিবার আমারে এসি রুম থেকে আমার রুগী তার ইতে পাঠাইছে বেডে, তার বেডে বাড়ানোর পরে শনিবার দিন ডক্টর আসছে, শুক্রবার তো আসেই নাই। শনিবার দিন ডক্টরে আমার রুগী দেখেই নাই, কয় আমার পেশেন্ট না। তো আমার পেশেন্ট না তাইলে আমারে কোন সিটে পাঠাইছেন তাইলে? আমি সেটা ই করছি, পরে ঘুরে ফিরে তিনশো নয় তিনশো নয় নাম্বার ওয়ার্ডের আর কি ডক্টর, তাই হোক, তো তার কাছে আমি খুঁজতে খুঁজতে ডক্টর পাই না। নার্সরা বলে যে এই ওষুধ এই ওষুধ ব্যবহার করেন, দৌড়ে দৌড়াইতে তারপরে ওই ওষুধ তারা লিখে দিচ্ছে, আইনা দিছি, আমি তো কিনে নিয়ে ব্যবহার করতেছি। তো তারপরে আজকে চার দিন হয়েছে সিজার করা হয়েছে, চার দিন, তো এখন পর্যন্ত তার ড্রেসিং করে নাই, ওখান থেকে ময়লা পড়তেছে। নার্সের নার্সের কাছে গেলে কয় ডাক্তার ছাড়া আমি আমরা দেওয়া সম্ভব না। তো রুগী এখানে মারবো আমি না, আমি নিয়ে বাইরে যাবো, আমি চিন্তা করতেছি এখন কি করবো। এই আমি আসছি এখন আপনার ওই যে কি ওয়াশ করার জন্য কি ওষুধ লাগে, আমি ওইটা নিয়ে নিজেই এখন ওই ময়লা বসি করবো, এছাড়া আমি কি করবো? এক্সারসাইজ নিতে আসছি আমি নিজেই এখন বাধ্যতামূলক বলা লাগবে।
নার্স নার্স ড্রেসিং করে না,
নার্সের কাছে গেছি, কয়েকবার গেছি, তারা কোনো গুরুত্ব দিচ্ছে না, আবার ডাক্তার ছাড়া আমরা হাত দিতে পারবো না। তো এখানে ময়লা হইতেছে, আমার রুগী কান্না করতেছে, আমার আমার পেশেন্ট কান্না করতেছে, এখন আমি কি করবো?
আমি এক জায়গায় বসে রাখি।
নাম কাটিয়ে বাইরেই যাবো না কি করবো চিন্তা করতেছি। এরকম করলে এখানে মেডিকেল আসবো কেন?
গতকালকে রাত্রে এরকম নার্সের অবহেলার কারণে একটা শিশু এখানে মারা গেছে।
আমি কি করবো এখন? আমি কি রোগী নিয়ে বাইরে যাব?
না, সে যাবে না, যার দায়িত্ব
আমি তো এক টাকার এখানে ওষুধ পাইতেছি না, কি দশটা দামের ওষুধ পাই, আমি সবই তো কিনে ব্যবহার করতেছি। ক্লিনিকে যাইয়া করামু, এখন কি করবো আমি গরিব মানুষ,
ম্যাক্সিমাম অ্যাভেলেবল করা আছে। এবং আমি আমি একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম যে ওষুধ ঠিক দিচ্ছে, যেটা কিনতে চাচ্ছে কিন্তু সেগুলো আমার কাছে আছে, ওষুধ ওষুধ যে আছে সে দেখা যায় নার্স জানে আর ডাক্তার জানে না, এগুলো আস্তে আস্তে হয়তো বুঝতে হবে আর কি।
ডক্টরের খুঁজে পাই না, নার্সরা এরা গুরুত্ব দিচ্ছে না, আমি কার কাছে যাবো মেডিকেলে? তার ময়লা পড়তেছে, ডক্টর ডক্টর বলতেছে যে তার ওখানে হাত, বলছে যে হাত দিয়ে একটু দেখবেন ডক্টর, কয় ওখানে ইনফেকশন হবে, তাহলে আমি কার কাছে যাবো?
বুঝায় না, বুঝায় কমিউনিকেশন করতে হয়। আর দেখি আমি এটা প্ল্যান করছি সিরিজ প্রতি ডিপার্টমেন্ট নিয়ে একসাথে ডাক্তার, নার্স এবং যারা চতুর্থ শ্রেণী আছে, মানে সিরিজ ওয়াইজ বসবে, বসে হয়তো টোয়েন্টি পার্সেন্ট ইমপ্রুভ করবে, ওইটাই আমাদের অ্যাচিভমেন্ট। আর ডিসিপ্লিন আসলে মোটিভেশন বলে কিছু নাই, compulsion is the best motivation. জোর করতে হয় মানুষকে, নাহলে পৃথিবীর কোথাও কিন্তু এই মোটিভেশনটা কাজ হয়, সবার আইনের মধ্যে আনতে হয়। দেখি যতটুকু পারি, আর আমার তো ক্ষমতা সীমিত, আমি চাইলে একটা সরকারি কর্মচারীকে বসে করতে পারি না, সাময়িকভাবে করতে পারি। ডাক্তার নার্সদের ক্ষেত্রে এখন আলাদা আলাদা মন্ত্রণালয় তারা স্বাধীন মনে করে, আবার টিচাররা তো কলেজের আন্ডারে আছে। তবে আমি এটা এই যে এই সমস্যাটা কিন্তু আসলে আমি টের পেলাম যে ওষুধ আছে কিন্তু তাকে কিনতে হচ্ছে, ওষুধ কিন্তু অ্যাভেলেবেল করা আছে। এবং আমি টেন্ডার আগে কিন্তু রিকোয়েস্ট করে ওষুধ ঢুকাই দিলাম। আজকে কত ওষুধ ঢুকতেছে, তিন ট্রাক ঢুকতেছে ওষুধ, তিন লরি।
কিন্তু কমিউনিকেশন গ্যাপ আছে দেখলাম যেটা। তো আমি ডিপার্টমেন্ট ওয়াইজ বসবো, এতে সবাই থাকবে, মানে প্রফেসর, সিএ রেজিস্টার, সিস্টার এবং চতুর্থ শ্রেণী। আমার মনে হয় এটা বসলে একটু প্লিজ, হ্যাঁ।
স্যার আমি কি একটা প্রশ্ন করতে পারি? স্যার এই ওষুধগুলো তো আসে, এই ওষুধগুলো কি আসলে যদি আহ গ্রাহকরা যারা ভুক্তভোগী তারা না পায় তাহলে এই ওষুধগুলো কোথায় যায় স্যার?
রুগীরা। হুম। আচ্ছা, এটা এটা আপনি ভালো কথা বলছেন। আমি আমি যেটা ধরছি রিসেন্ট, সেটা হচ্ছে কি, ওরা যেটা করে, অনেকে যারা দুই নম্বরই যেটা করে, এ ওষুধ বাইরে বিক্রি করতে পারবে না, because এখানে তো গভর্নমেন্ট সিল দেওয়া আছে। তো এরা যেটা করে, ওই যে ওষুধ থাকবে বলছে, আনতে বলছে, হ্যাঁ এই ওষুধটা সে রেখে দিচ্ছে।
আমাকে সিজারে ঢুকানোর আগে ওষুধ দিছে আনতে, সেটা আনছি। তারপরে সিজারে ঢুকানোর সময় আমার কতটি ওষুধ দিছে লিখে আনতে, আমি
স্যার এটা অনেক
আচ্ছা, এই ওষুধটা রাখতেছে।
সেই ওষুধগুলো কিনে নিয়ে গেছি।
অনেক সময় টেন্ডারে কি যারা টেন্ডার নেয় এরা কি কম দেয়? নাহলে ওষুধ তো থাইকে গেলে তাহলে এই ওষুধগুলো কোথায় যাবে?
না না না, ওই যে ওইটা বলি আমি, উনি যে ওষুধটা কিনলো, এই ওষুধটা কিন্তু রুগীকে দিবে না, রুগীকে কোন ওষুধ যেটা সাপ্লাই, এইটা তো বাইরে বিক্রি করে কম দামে।
হ্যাঁ,
আমি তো একজনকে তো ধরছি, তাকে তাকে ধরে তাকে চাকরি থেকে বসে গেছি।
তাহলে এটার তো স্যার এটা আমাদের স্থায়ী সমাধান।
এটা এটা না, এটা না না শোনেন,
আমি না হলে বুঝলাম, ভাই বুঝলো, এই ভাই বুঝলো, কিন্তু এর মতন লোকে আমাদের যারা
এইটার
আমি অটো চালাই খাই স্যার, এই যে অটো চালাই এখন চিকিৎসা করাইছি।
শিক্ষিত লোক যারা আছে এ- এদের মতন লোক তো স্যার ক- বেশি এই সরকারি হাসপাতালে আসে, নিম্ন শ্রেণীর লোকগুলো, তারা তারাই তো আসলে আহ, বেশি তাদের সুবিধা।
না, এটা এটা তো এটা তো এটা তো আমাদের সবার না, আমি বলি আপনাকে, এই এই এটা কি ব্যক্তি সমস্যা? সবার সমস্যা
জি স্যার, কিন্তু আমি বলতে চাইতেছি আমি কিনতে পারলাম, আপনি কিনতে পারলেন, এই ভাই কিনতে পারলেন, কিন্তু মূল সমস্যাটা তো সরকারি হাসপাতাল বেশিরভাগই আছে নিম্ন শ্রেণীর লোক, তারাই তো আসলে এই সমস্যাটা বেশি ফেস করতে আছে।
না। হাসপাতালটা ভালো সাইডে আসতে হবে, নাহলে হাসপাতালগুলো ডেভেলপমেন্ট হবে না। এখানে যদি
সবাই।